চাটমোহরে পরকীয়ার জেরে ঘুমের ঔষধ খাইয়ে স্বামীর হত্যার অভিযোগ, শিশু সন্তানকেও হত্যার পরিকল্পনার দাবি। চাটমোহরের বরদানগর দক্ষিণ পাড়ায় ক্যান্সার আক্রান্ত স্বামীকে ঘুমের ঔষধ মিশিয়ে হত্যার অভিযোগ এক গৃহবধূ ও তার কথিত প্রেমিককে আটক করেছে পুলিশ। অভিযোগ রয়েছে, স্বামীর চিকিৎসার জন্য উত্তোলনকৃত সহায়তার অর্থ নিয়মিত প্রেমিককে দেওয়া হতো। এমনকি দুই বছরের শিশু সন্তানকেও হত্যার পরিকল্পনার কথা আলোচনায় এসেছে। ঘটনাটি এলাকায় তীব্র চাঞ্চল্য ও আতঙ্ক সৃষ্টি করেছে। গত তিরিশ নভেম্বর কাটেঙ্গা গ্রামের বাসিন্দা শের আলীর মৃত্যু হয়। তিনি ক্যান্সারে আক্রান্ত ছিলেন এবং দীর্ঘদিন ধরে চিকিৎসাধীন ছিলেন। স্বাভাবিক মৃত্যু হিসেবে বিষয়টি শুরুতে মেনে নিলেও সময় গড়ানোর সঙ্গে সঙ্গে এ মৃত্যুকে ঘিরে পরিবারের সদস্য ও স্থানীয়দের মধ্যে নানা প্রশ্ন দেখা দেয়। বিশেষ করে শের আলীর স্ত্রী শারমিনের আচরণ, আর্থিক লেনদেন ও পারিবারিক কিছু তথ্য সন্দেহকে আরো গভীর করে তোলে। জানা যায়, শের আলীর চিকিৎসার জন্য বিভিন্ন সামাজিক সংগঠন ও ইউটিউবারদের মাধ্যমে সহায়তায় অর্থ সংগ্রহ করা হয়েছিল। অভিযোগ রয়েছে, সেই অর্থের একটি বড় অংশ শারমিন মাঝে মধ্যেই অনিক নামের এক যুবককে দিতেন। পরিবারের লোকজনের দাবি, শারমিন ও অনিকের মধ্যে ফেসবুক মেসেঞ্জারে হওয়া কথোপকথন ঘেঁটে টাকা লেনদেনের একাধিক তথ্য পাওয়া যায়। ওই চ্যাট থেকেই প্রথমে নিশ্চিত হওয়া যায় যে চিকিৎসার জন্য উত্তোলিত অর্থ নিয়মিতভাবে অন্যত্র চলে যাচ্ছিল। ঘটনার সত্যতা যাচাইয়ে পরিবারের সদস্যরা কৌশল অবলম্বন করেন। শারমিনের ব্যবহৃত মোবাইল থেকেই অনিককে টাকা দেওয়ার প্রলোভন দেখিয়ে মেসেজ পাঠানো হয়। অনিক সেই মেসেজের জবাব দিয়ে টাকা নিতে সরাসরি কাটেঙ্গা এলাকায় আসেন। শুক্রবার বারোই ডিসেম্বর বিকাল সাড়ে তিনটার দিকে তিনি এলাকায় পৌঁছালে আগে থেকেই সতর্ক থাকা স্থানীয়রা তাকে আটক করে। জিজ্ঞাসাবাদে অসংলগ্ন বক্তব্য ও পরস্পর বিরোধী তথ্য দিলে সন্দেহ আরো ঘনীভূত হয়। আটককৃত অনিক ও শারমিন জিজ্ঞাসাবাদে স্বীকার করেন।
বিকালে পারবো না, আমি এত সময় পারবো না। আমি পরে আইছি, পরে এখান থেকে আমাকে ধরে নিয়ে আইছে। পাইনি। মা আমি আমাকে বলছে যে তুমি রাখি দাও, আমি তোমার থেকে নিলে বনে আবার তিরিশ হাজার টাকা। ওনার যে একজন ইসের ননদ আছে, তার সাথে আমার সম্পর্ক আর কি। তো ননদের সাথে সম্পর্ক আমার চার মাস হবে। তারপর কোনো কিছুই নাই তো। সে সমস্যা চাইছে, আমি কি করবি, কয় কিছু না এমনিতেই। পরে দুদিন পর বলছে যে বাবুরে এরকম মারবে, কইছি না থাক দরকার নাই। পরে মারবি, আমি বলছি থাক দরকার নাই।
দুই বছর ধরে রিলেশন আমার ওর সাথে। দুই মাস, দুই বছর না।
দুই বছর দুই মাস।
না,
হয়েছে তুমি সবকিছু খুলে কও।
আমি ঘুমের ওষুধ খাওয়াইছি, এক পাতা খাওয়াইছি আমার স্বামী। আমি হ্যাঁ, আমি ওর থেকে চাইছিলাম, ও জানে না প্রথমে যে আমি ওকে খাওয়াবো।
এটা তোমার বুদ্ধি খাইছে যাও।
পরে আমি বলছি যে এতগুলো ওষুধ কী করবো, বলছে আমি এই কাজ করবো। আমি সাইকোলা দেখা করে নয় হাজার টাকা দিছিলাম, আর কালকে পনেরোশো টাকা দিছি ফোনে। দুই তিনবার দেখা করছি।
কতদিনের সম্পর্ক?
দুই মাস। স্বামীর আমি ওষুধ খাওয়াইছি, অসুস্থ হয়ে পড়ছে, তারপর হঠাৎ
ক।
ও আমারে প্রথমে বলছিল, কিন্তু আমি তখন পাত্তা দিছিলাম না, কিন্তু পরে সবার উপর বিরক্ত হয়ে আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি। আমি ওই ছেলের জন্য এই কাজটা করছি। বললামই তো রিলেশনে আছি, ঢাকা যাবার কথা ছিল একসাথে।
শের আলীর মা কান্না জড়িত কণ্ঠে বলেন,
তোরা মনে করেন আমি তো বাড়িছিলাম না, আমার বোনের মেয়ে ছিল, তাকে আমি ছুটে গেছিলাম। আমার ভালো সওয়াল, আমি বলি যে আমি শোবো, তুমি তাহলে তুমি শুয়ে থাকো। শোয়াতে গেছে, ছেলেবেলে উঠিছে, ডুব গোসল দিছে, আবার নামাজ পড়বে গেছে, আজান দিছে, নামাজ পড়াইছে, মানুষের নামাজ পড়ছে। পড়ার পর এখন আমার ছেলে বাড়িতে আইসে আইসে এখন কি খাইছে আমি জানি না, ভাত খাইছে, খাওয়ার পর বলে দুইবার বমি করেছে, করে আর সে সাল শুয়ে গেছে। আমি এখন পরের দিন সকালবেলা আইসি কি মা আমার খাওয়ালকে শুয়ে আর করছে যে আপনি সাল কাল বমি করছে দুইবার আর উঠতেছে না। আমি তখন কান্না শুরু করছি, সেই কাদা কাঁদলি ভাই ঠিক করে দিলে আমার সাল বমি করবি, ভালো সাল হয়ে গেল এরকম হবে। তার থেকেই আমার ছেলে আমি কেমবে খালি ঠেক ঠেক করে আর কয় আমি আজান দিবে যাবো, ধরিয়ে পেরে তুলি, আবার হাই রে বমি বমি করতে করতে সওয়াল একবার গিয়ে অলার হয়ে গেল। আবার এনে শুয়াইছি, শুয়াইনের পর এখন আমার বেটা আমার কয়ে, আমি কিন্তু পায়খানা বাড়া গেল, তাহলে কি করবো? আপনি ধুয়ে আনেন, আমি ধোবো না। আমি ধুয়ে গেছি, এদিকে আবার আমার ছেলেকে আবার কি করলো তা জানি না, ছেলে একটু কথা বললো। তারপরে না আবার ছেলে এমন ই হয়ে গেল। করতে করতে একবার সন্ধ্যার দিকে আমার ছেলেটা একবারে হারা গেল। ওর মুখ মুখে ট্রিটমেন্ট নেওয়া হলে ঘুমের বড়ি খাইছে। আমি যে হক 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 দিয়ে নিলাম, এবার জানি করে নিয়ে আমার বোনের ছেলের কাছে দিলাম। এখন আমি বৌমাক বাড়ির কোনো লাগবো না, আমার যে দুটো ছেলে আছে আমি কি পারবো না, আমি ওরকম ছেলে নেবো না, আমাকে মারবে, মাইরে যা কিছু ঘরে আছে সব নিয়ে টিয়ে ছেলের অস্বাভাবিক এলোগা, আমি ওরা মৃত্যুর আমি এই চাই, শাস্তি চাই।
পরে রাত সাড়ে আটটার দিকে গ্রাম্য নেতাদের উপস্থিতিতে সালিশ বসানোর প্রস্তুতির সময় ঘটনাস্থলে যায় পুলিশ। এরপর শারমিন ও অনিককে আটক করে থানায় নেওয়া হয়। দর্শক, এতক্ষণ দর্পণ টিভি টোয়েন্টি ফোর এর সাথে থাকার জন্য ধন্যবাদ।